সমীর এক শীতের রাতে তার বন্ধু রাহুলের বাড়ি যাচ্ছিল। রাতটি ছিল অমাবস্যা রাত। রাহুলের বাড়ি সমীরের গ্রাম থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে। দু জনের মধ্যে দারুণ বন্ধুত্ব ছিল, আর প্রায়ই তারা রাতে গল্প করার জন্য একে অপরের বাড়ি যেত। তবে ওই রাতটা অন্যরকম ছিল। রাতের আকাশ মেঘে ঢাকা, আর চারদিকে নিস্তব্ধতা। গ্রামের পুরনো পথ দিয়ে হাঁটতে গিয়ে সমীর অনুভব করল, কোনো অদ্ভুত অনুভূতি তার চারপাশে ঘোরাফেরা করছে। রাস্তার পাশের গাছগুলো অন্ধকারে ভৌতিক দেখাচ্ছিল। হঠাৎ একটা কুকুর কাদার মতো আওয়াজ করে দৌড়ে চলে গেল। সমীর একটু কেঁপে উঠলেও সাহস ধরে এগিয়ে চলল। কিছুদূর যেতেই সে দেখল, রাস্তার পাশের বড় বটগাছের নিচে একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। প্রথমে ভেবেছিল হয়তো কোনো লোক দাঁড়িয়ে আছে, কিন্তু একটু ভালো করে দেখতেই তার শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। মূর্তিটি ধীরে ধীরে তার দিকে এগোতে শুরু করল। হঠাৎ লোকটি উধাও হয়ে গেল। সমীর ভয় পেয়ে গেল। সমীর ভয়ে পিছিয়ে আসতে গিয়ে পড়ে গেল। সমীর পিছিয়ে যেতে যেতে হঠাৎ পিছন দিকে তাকালো আর দেখে কালো ছায়ার মতো মূর্তিটি পিছন দিকে আসছে। এবার সমীর হতবাক ভয়ে দাঁড়িয়ে পড়ল। মূর্তিটি আরও কাছে চলে এলো, আর সমীর দেখল তার মুখ স্পষ্ট নয়, যেন একটা কালো অন্ধকার। হঠাৎ একটি তীক্ষ্ণ হাওয়ার ঝাপটা এসে তার গায়ে লাগল, আর সেই মূর্তিটি আবার এক মুহূর্তে মিলিয়ে গেল। ভয়ে আর দেরি না করে সমীর দৌড়ে রাহুলের বাড়ির দিকে ছুটল। সেখানে গিয়ে সে তার বন্ধুকে সব বলল। সমীর ছুটতে ছুটতে এক বটগাছের সামনে এসে দাঁড়ালো আর হাঁপাচ্ছিল। একে ছিল অমাবস্যার রাত। এবার সমীর পিছন দিকে তাকিয়ে দেখল কাউকে আর দেখা যাচ্ছে না। সমীর আবার তার বন্ধু রাহুলের বাড়ির দিকে যাচ্ছিল। সমীর ভাবছিল যে রাহুলকে গিয়ে সে সব বলবে আর আজকে রাত সে আর বাড়িতে ফিরবে না। এই রাতে সমীর এবার সাহস করে চলতে থাকল। গ্রামের রাস্তা তখন খুবই নির্জন, আর আকাশ মেঘে ঢাকা থাকায় চাঁদের আলো নেই, সঙ্গে কেবল তার টর্চ লাইট। রাস্তায় কিছুদূর এগোতেই সমীর অনুভব করল চারপাশের পরিবেশ কেমন যেন অদ্ভুত লাগছে। গাছের পাতাগুলো কেমন যেন এক অদ্ভুত শব্দ করে নড়ছে। রাতের বাতাস যেন কিছু দেখতে পেয়ে হু হু করে বইছে। আকাশে তারাও নেই একটি। রাহুলের বাড়ি আরও দুই কিলোমিটার। সমীর ভয়ে ভয়ে চলছিল, সে বুঝতে পারছে কি হচ্ছে। রাস্তার পাশে থাকা পুরনো কুয়ার কাছে সমীর পৌঁছালে তার পায়ের তলার মাটি যেন হঠাৎ ভারী হয়ে উঠল। হঠাৎই একটি বিকট হাসির আওয়াজ সমীরের কানে এল। সে থেমে গেল। কে সেখানে? সমীর জিজ্ঞাসা করল, কিন্তু কোনো উত্তর এল না। টর্চলাইটটি কুয়ার দিকে ঘুরিয়ে দেখল, সেখানে একটি সাদা ছায়ামূর্তি। সমীর বুঝতে পারল যে ওই সেই মূর্তিটি। মূর্তির মুখটা এতটা অস্পষ্ট যে তাকে চেনা যাচ্ছে না। মূর্তিটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল। সমীর রাহুলের বাড়ির দিকে দৌড়ানোর চেষ্টা করল, কিন্তু তার পা যেন ভারী হয়ে গিয়েছিল।
মনে হচ্ছিল কেউ তাকে পেছনে থেকে ধরে রেখেছে। মূর্তিটি এবার আরও কাছে এসে পড়ল। সমীর কোনোভাবেই এগোতে পারছে না। মূর্তিটি সামনে আসার পর হাসতে লাগল, গলার স্বরটি ছিল ভয়ঙ্কর আর কাঁপানো। সমীর জোরে চিৎকার করে ওঠে, আমার কোনো দোষ নেই, আমাকে ছেড়ে দাও। মূর্তিটি তখন বলল, তুই এখান দিয়ে যাবি, কিন্তু এর বদলে আমাকে কিছু দিতে হবে। ভয়ে কাঁপতে থাকা সমীর বুঝতে পারছিল না সে কি করবে। সে বলল, কি লাগবে তোমার? মূর্তিটি হাত উঠিয়ে তার দিকে দেখল। সমীর তখন ভয়ে এক দৌড় দিল রাহুলের বাড়ির দিকে। হঠাৎ সমীর দেখো তার সামনের একটি গাছ ভেঙে পড়ছিল। সমীর নিজকে বাঁচানোর জন্য এক লাফ দিয়ে সরতে যেতে গিয়ে উল্টে পড়ে যায়, খুব ব্যথা পায়। সমীর ব্যথার শরীর নিয়ে উঠতে যাবে তখন দেখে তার সামনে কালি ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। সমীর ভয়ে চিৎকার করে উঠে, বাঁচাও বাঁচাও। সে দাঁড়াতেই হঠাৎ দেখতে পায় মূর্তিটি কীরকম যেন চোখগুলো লাল হয়ে যাচ্ছে। সে তার গলার দিকে নজর পড়ল আর দেখল যে তার গলায় তার তাবিজটা বেরিয়ে আছে। তার গলায় একটি তাবিজ দেখে সে বুঝতে পারে যে তাবিজের জন্যই এমনটা হচ্ছে। সে বুঝতে পারে এই তাবিজ পারে এখন তাকে বাঁচাতে, তাবিজটি যা তার ঠাকুরদা তাকে দিয়েছিল। সমীর তাড়াতাড়ি তাবিজটি খুলে মূর্তিটির দিকে ছুড়ে দিল আর দেখল মূর্তিটি এক তীক্ষ্ণ চিৎকার করে মিলিয়ে গেল। সমীর কোনোভাবে সেখান থেকে দৌড়ে রাহুলের বাড়ি পৌঁছাল। রাহুল তাকে দেখে ভীত হয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে? সমীর তখন সব বলল। রাহুল অবাক হয়ে জানাল, ওই রাস্তায় কাছে একটা পুরনো দুর্ঘটনা হয়েছিল অনেক বছর।